অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে শক্তিমত্তার প্রমাণ দিল ভারত। দুবাইয়ে অনুষ্ঠিত এই ম্যাচে পাকিস্তান যুবাদের নব্বই রানের বড় ব্যবধানে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছে ভারত অনূর্ধ্ব উনিশ দল। রোববার আইসিসি ক্রিকেট একাডেমি মাঠে টস জিতে ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। বড় স্কোরের আভাস থাকলেও শুরুটা ভালো হয়নি ভারতের। তবে তিন নম্বরে নামা অ্যারন জর্জ দায়িত্ব নিয়ে ব্যাটিং করেন। আটাশি বল মোকাবেলা করে বারোটি চার ও একটি ছক্কায় তিনি করেন পঁচাশি রান। এক পর্যায়ে একশো চুয়াত্তর রানে ছয় উইকেট হারিয়ে চাপে পড়ে ভারত। সেখান থেকে কানিশ চৌহানের কার্যকর ছেচল্লিশ রানের ইনিংসে লড়াইয়ের পুঁজি পায় দলটি। নির্ধারিত ওভার শেষ হওয়ার আগে ছেচল্লিশ দশমিক এক ওভারে দুইশো চল্লিশ রানে অল আউট হয় ভারত। পাকিস্তানের পক্ষে মোহাম্মদ সায়েম ও আব্দুস সোবহান নেন তিনটি করে উইকেট। নিকাব শফিক পান দুইটি। জবাবে দুইশো একচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধস নামে পাকিস্তানের ব্যাটিংয়ে। দীপেশ দেবেন্দ্রনের গতির তোপে মাত্র বারো দশমিক পাঁচ ওভারে তিরিশ রান তুলতে হারায় টপ অর্ডারের তিন উইকেট। পরে কানিশ চৌহানের স্পিনে আরও বিপর্যয় ঘটে। মিডল অর্ডারে হুজাইফা আহসান একা লড়াই করে চুয়াত্তর রান করলেও অন্যরা ব্যর্থ হন। শেষ পর্যন্ত একচল্লিশ দশমিক দুই ওভারে মাত্র একশো পঞ্চাশ রানে গুটিয়ে যায় পাকিস্তান। ফলে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শুরুতেই শক্ত বার্তা দিয়ে নব্বই রানের বড় জয় তুলে নেয় ভারত।